এই একটা গ্যাঞ্জাম, অনেক বড় একটা গ্যাঞ্জাম লাগবে এবং আমার কাছে মনে হয় যে আগামী 24 তারিখে আরও বড় ঝামেলা একটা হবে তাসকিন এবং মুশফিক। যতটুকু আমি জানি যে 23 তারিখে বিপিএল এর ফাইনালের পরে তারা দুজন একটা গ্যাঞ্জাম লাগাবে এবং সেই গ্যাঞ্জামটার অপেক্ষায় আছি, দেখি শেষ পর্যন্ত কি হয়।
ভাই, প্রথমে আপনাকে জিজ্ঞেস করি আসলে মানে বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য আসলে কোথায় এখন আটকে, মানে কি হতে যাচ্ছে?
বাংলাদেশ বিশ্বকাপ খেলবে, আমার এখনও গাট ফিলিং বলে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে। বাংলাদেশ যেভাবে বিশ্বকাপ খেলতে চায়, মানে যে কন্ডিশনগুলো মানলে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে সেই কন্ডিশনসগুলো আইসিসি মেনে নিবে বলে আমার বিশ্বাস। এবং এই বিশ্বাসটার পেছনে সবচেয়ে বড় কারণ যেটা, যে বাংলাদেশের সাথে নেগোশিয়েট করার জন্য, বাংলাদেশের সাথে বসার জন্য, বাংলাদেশকে রাজি করানোর জন্য আইসিসির পক্ষ থেকে কিন্তু আমরা অনেকগুলো রোল দেখেছি। তারা চিঠি লিখেছে, বাংলাদেশ রিপ্লাই দিয়েছে, আবার চিঠি লিখেছে, রিপ্লাই দিয়েছে। আমরা ইন্টারেস্টিংলি যেটা দেখেছি যে আমরা যেটা কেউ বিশ্বাসও করতাম না যে আইসিসির প্রতিনিধিরা বাংলাদেশে এসে বাংলাদেশ সরকার এবং বিসিবির সাথে মিটিং করবে, এরকম ব্যাপারগুলো কিন্তু আমাদের এক্সপেকটেশনসের মধ্যে ছিল না, বাট সেই জিনিসটাও কিন্তু হতে যাচ্ছে। সো ওভারঅল আমার কাছে মনে হয় they are very much willing to make Bangladesh participation in the upcoming World Cup. Sarkar, BCB, ICC এই ত্রিপক্ষের মাধ্যমেই ডিসিশনটা আসবে এবং বাংলাদেশ বিশ্বকাপ খেলবে। কোনভাবে খেলবে, মানে ওই 3-1-এর ফর্মুলায় বাংলাদেশ যাবে কিনা, নাকি 4টাই শ্রীলঙ্কায় বাংলাদেশ খেলবে, নাকি 2-2 হবে, আমরা এখনও জানি না। কারণ মানে ওই যে বললাম যে অনেক কিছুই ঘটতে পারে। কোয়াব বললো যে আমরা মানি না, তারপরে আবার তারা অনেক কিছু মেনে নিল। সো বাংলাদেশ সরকার এবং আইসিসি এবং বিসিবি ফাইনালি কি ডিসিশন নেয় সেটার উপর নির্ভর করবে, বাট বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে খেলবে।
বলছিলেন যে মানে দুজন কর্মকর্তা আসার কথা, একজন আসবে না, তিনি আসলে ভিসা পাননি, ভারতীয়।
হুম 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 এটা আসলে আমার কাছে যেটা মনে হয় যে মানে পুরোপুরি সরকারের সিদ্ধান্ত, সরকারের পলিসি।
এই ব্যাপারটা আসলে আপনি কি বলবেন?
ভিসার ব্যাপারটা তো আসলে বিসিবির উপর নির্ভর করে না, সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের অনেক কিছুর উপর নির্ভর করে, অনেক ক্লিয়ারেন্সের উপর নির্ভর করে। সো সরকার কী কারণে ভিসা দেয়নি, যেহেতু পার্টিকুলার রিজনটা আমরা জানি না এখন পর্যন্ত, আমার কাছে মনে হয় যে সরকার সেটা ভালোই মনে করেছে যে কারণে ভিসা দেয়নি।
আইসিসি যিনি মানে যারা আসবে তারা কি মানাতে পারবে যে তোমরা ইন্ডিয়ায় খেলো বা ইন্ডিয়ায় খেলবে বাংলাদেশ, এরকম হওয়ার সম্ভাবনা আছে?
না, এখানে আসা মানেই হচ্ছে প্রথম পদক্ষেপ হচ্ছে যে ইন্ডিয়ায় যেন বাংলাদেশ যায় সেটা কনভিন্স করার চেষ্টা করা। মানে বাংলাদেশ ইন্ডিয়ায় যাবে না, আইসিসি সেটা যদি মেনেই নিত বা সেই ডিসিশনটা যদি তারা মানে মনে করতো যে এটাই সিদ্ধান্ত, এটাই হবে, বা আমাদের মানানোর কিছু নাই, পাকিস্তান কিংবা হচ্ছে শ্রীলঙ্কা যারা বাংলাদেশকে হোস্ট করতে চায় তাদের ওখানটায় আমরা খেলা দিয়ে দিলাম, তাহলে তো এই আসার দরকার ছিল না। আসার মানেই হচ্ছে বাংলাদেশ যেন ইন্ডিয়ায় গিয়ে অন্তত কিছু ম্যাচ খেলে, এরকম একটা প্রপোজালকে এক্সিকিউট করার চেষ্টা করা, রাইট? সো ওই এক্সিকিউশনটার চেষ্টা করা, বাট সেটা যদি শেষ পর্যন্ত না হয়, বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ করা এই মুহূর্তে ডিফিকাল্ট। আপনি বলছেন লজিস্টিক্সের জন্য বাংলাদেশে ভেন্যু পাল্টানো যাবে না, কিন্তু আইসিসি যখন বাংলাদেশের সাথে মিটিং করছে, বিশ্বকাপ শুরু হতে বাকি 3 সপ্তাহের মতো, তারও কম বা কিছু সময় বেশি। সো ওই অবস্থায় আপনি নতুন একটা দলকে নেবেন, সেই দলেরও কিন্তু লজিস্টিক্যাল অনেক ব্যাপার রয়েছে, ভিসা প্রসিডিউর রয়েছে। অলরেডি বিভিন্ন দেশের বড় বড় ক্রিকেটার যারা হচ্ছে পাকিস্তানি বংশোদ্ভূত মুসলমান, তাদেরকে ভারতীয় সরকার ওয়ার্ল্ড কাপের জন্য ভিসা দিচ্ছে না। আদিল রশিদের মতো ক্রিকেটারের নাম আমরা শুনছি।
সো ওই জায়গাটা আপনি নতুন যেই দলটাকে এখানটায় ইনপুট দিবেন, ঢুকাবেন, সেই দলগুলো কিন্তু কোনো কম্প্যাক্ট দল না। তাদের ক্রিকেটাররাও কিন্তু বিভিন্ন দেশের বংশোদ্ভূত, তাদের ক্রিকেটাররাও কিন্তু বিভিন্ন জবে থাকে, অনেক হিসাব নিকাশ এখানটায় রয়েছে। সো আমার কাছে মনে হয় না যে ওইটা খুব ইজিয়েস্ট অপশন হবে রেদার দেন বাংলাদেশকে বিকল্প ভেন্যুতে খেলানো।